এই সৃজিতা, এই সৃজিতা, তোর জন্য একটা জিনিস আছে, চোখ বন্ধ কর, হাত পাত।
কি হয়েছে মাম্মাম? কি হয়েছে মাম্মাম? হুম, তুমি আমাকে উল্লু বানাবে?
আরে না, উল্লু বানাবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি, তুই চোখটা বন্ধ করে হাত পাত।
ঠিক আছে, কই দেখি তো। ঠিক আছে।
হাত পেতেছিস?
হুম।
এইবার চোখটা খোল, খুলে দেখ।
আংটি, thank you.
হ্যাঁ, আঙ্গুলে পর তো, দেখ তো কেমন হয়েছে।
আমি রিং ফিঙ্গারে পরবো।
হ্যাঁ, এবার হাতটা এরকম কর। দেখো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও কত সুন্দর হয়েছে না আংটিটা, পছন্দ হয়েছে না? ভালো লাগলে লাইক করুন। না, এটা কি বলো তো? এটা কি সৌভাগ্য?
মা বমি আনে দশ।
আনারস। আনারসকে ইংলিশে কি বলে জানো?
আনারস মানে পাইনাপল।
ওয়াও, গুড, দারুণ। ওরে বাবা, কি পাইনাপেল মানে আনারস।
পাইনাপল মানে আনারস।
খাবে তুমি এটা?
হুম, খুলে তো
খুলে দিব? এটা খুলে যায় না, এটা কাটতে হবে, বটি দিয়ে কেটে তারপর খেতে হবে, ছুরি দিয়ে বটি দিয়ে।
নাও নাও, তুমি কিন্তু কেটে নিয়ে আসো।
কে এনেছে এটা?
বাবা নিচে কেটে নিয়ে আসো, কেটে নিয়ে আসো, কেটে নিয়ে আসো, কুশি কুশি করে নিয়ে আসো, কুশি কুশি করে, কুশি কুশি
তুমি খাবে? তুমি খাবে? কেটে নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে। কি করে নিয়ে আসবো? কি দিয়ে কুচি কুচি করবো এটা?
কুশি কুশি
দেখাও, এটা এইভাবে রেখে দেখাও কিভাবে কুচি কুচি করবো।
এইভাবে।
হ্যাঁ, এইভাবে কুচি কুচি করবো।
নাও
ওই ফেলে দেয় কেউ?
নাও নাও না
দুষ্টু। আচ্ছা দিচ্ছি। শেষ হলো? কয়দিন বন্ধ আবার? পাঁচ দিন। এটা বান্ধবীর সাথে আবার পাঁচ দিন পরে দেখা হবে।
মাম্মা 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 মাম্মা
হ্যাঁ, শুক্র শনিতে পাঁচ দিন বন্ধ, বান্ধবীর সাথে পাঁচ দিন পরে দেখা হবে। বান্ধবীকে বাই বলে দাও। Bye bye.
মাম্মা মাম্মা
আচ্ছা ঠিক আছে, এখন আসো। কি খুশি, দিদি ভাইয়ের পরীক্ষা শেষ? হ্যাঁ খুশি অনেক। পরীক্ষা শেষ, কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে। আজকে কি পরীক্ষা ছিল?
সমান
বাংলাদেশের বিশ্ব পরিচয়। হ্যাঁ চলো চলো, দেখো, দেখেছো সৌভাগ্য?
হ্যাঁ মাটা মাটা আমরা
এই দেখো ফল, এটা ড্রাগন। চিনো? এটা কি ফল বলো তো?
আগুন ফল।
ড্রাগন ফল। তুমি চিনো? এইটা কি ফল বলো তো? এই যে এগুলা,
আগুন ফলটা নেই
এটা রেখে দাও, পরে নিব না। ওই দেখো দিদিভাই আমরা কিনে,
না, আমি দেখবো না।
ও যে দিদিভাই আমরা মাখা খাচ্ছে। তুমি খাবে? আমরা মাখা খাবে? হ্যাঁ হ্যাঁ,
বলা বলা।
গান ছড়াই দাও।
ঝাল ছাড়া দিব? এই যে ঝাল দিছ, ওই জন্য ভাই বলছে ঝাল নিব না।
একটা শুধু
না না, ও খাবে না, ওর জন্য নিতে হবে না। না না না, ও কি খেতে পারে বোকা?
না, গান ছাড়।
দিদি ভাইকে বলো ঝাল মুছে দাও, ঝাল মুছে দিতে বলো, ঝাল মুছে দাও।
আর মুছে দিব।
হ্যাঁ ঝাল মুছে দাও। যাই ঝাল খেতে পারে না, ঝাল মুছে দাও। ও একটা কাগজ নিয়ে কাগজ দিয়ে মুছে দাও। ওই দেখো লটকন আছে, পেয়ারা আছে,
না, আমি খাবো না।
কত জ্যাম।
এটা আমি আবার একটু খাই, দেন আমি
আমরা খাওয়া শেষ, এখন কাঠেও খাচ্ছ? হ্যাঁ শ্যামও খাবে।
না,
ও ভাই বোন দুজনে আমরা খাওয়া শেষ, এখন আমরা আটি আটি খাচ্ছি, আটি।
এই যে এটা, এটা ভালো, এটা আমরা খাও,
আমরা খেয়ে এখন আটি খাই।
আমরা না।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান ছবি আঁকা
হ্যাঁ
সাতান মারতাম কই না
ওয়া
লটকন ওরে বাবা, না না, ওই দেখ, এই এখানে দাঁড়াও,
বিশ টাকা দেন।
না নিতে তুই
লটকন কিনবে। সৌভাগ্য, এগুলা কি বলো তো? হ্যাঁ কিছু না, এগুলো হচ্ছে লটকন।
না
হ্যাঁ বলো তো কি? লটকন, লটকন।
এই দেখো দিদি ভাই নিছি।
এই যে দেখছো, হ্যাঁ লটকন দেখছো?
মন খারাপ কেন কাকা? মারছে? মন খারাপ কেন? মিষ্টি মিষ্টি হাসো,
হাসি দাও।
তিতা হাসি দাও, তিতা হাসি।
আমি সত্যতা নেব।
বাবল গাম নিবা?
বাউন গান, ওই বাউন গান, ওই বাউন গান,
ওই যে এই এই কালার নিবে, এই কালার, এই কালার নিবা?
কোনটা?
এই পার্পেলটা নিবা? হ্যাঁ এটা দেন।
ওই সত্যতা, ওই সত্যতা, সত্যতা, সত্যতা।
হ্যাঁ কোন ছোটটা? এইটা? না না এইটা না, এই যে এইটা দেখো কত সুন্দর কালার।
না না,
এই যে নাও নাও, নিবে না? ওই যে এই যে রিক্সা আসতেছে না, এটা দিয়ে দিব?
সত্যতা নেই, সত্যতা নেই, সত্যতা।
দেন এটা নেন, এটা নিবে না। ছোটটা, এটা কি ছোট? এটা তো বড়। ভাইয়ের হাত ধরে রাখো, বড়।
তো বল না,
হ্যাঁ সৌভাগ্য ছোটটা নিবে না, বড়টা নিবে বাবল গাম।
কত আঙ্কেল এগুলা?
ওই দেখো,
সত্য
ওই দেখো তোমার পিছনে দুইটা বেবি দাঁড়ায় চলে গেছিল। ওই যে নাও নাও নাও, যে আঙ্কেল দিচ্ছে, নাও, ওই যে নাও নাও।
বল না,
এইটা তো বড়। এই দেখো, এইটা দিয়ে ফু দিবা তাহলে বের হয়ে যাবে।
আমি তোমাকে বাসায় গিয়ে বানাই দিব, ঠিক আছে?
এইটা তো না, এটা
এবার খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছো? তাহলে হাসি দাও। ইহি, কিভাবে হাসিছো দেখি তো, কিভাবে হাসি দিছো? দাঁত বের করে হাসি দাও।
তো কিনছো, আর কি কিনবা? কোকা কিনা কিনবে? ওই যে কোকা কোলা।
মামা এটা দেখে দাও।
ওরে বাবা, কত কিছু কিনেছে সৌভাগ্য।
না এটা আমি আর ভাই।
হ্যাঁ তুমি আর দিদিভাই, দিদিভাইয়ের কাছে দাও, দিদিভাইয়ের কাছে দাও, দিদিভাইয়ের কাছে দাও।
না ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা, দিদিভাইয়ের কাছে দাও। হ্যাঁ চলো এবার চলো।
মা নাও একটু নাও।
আসো।
এই দেখো
কাক কাক কারে কি বলো তুমি?
কই বলি
কুকুরে কি বলো? কুকুর কি করে? হ্যাঁ চুলকায় কুকুরের, কুকুরের গা চুলকায়, চুলকায় দিবা তুমি?
যা যা যা
ওই যে রিক্সা, রিক্সা তোমাকে
যা
কুকুর, কুকুর তোমার ভয় পায় না? তুমি কুকুরে ভয় পাও না?
না
কুকুর, কুকুর তো তোমাকে ভয় পায় না।
দুবো
এ হ্যাঁ কুকুর ধরে, ওই যে বলে উরি বাবারে, উরি বাবারে, লাঠি দিয়ে মারবা?
যাচ্ছি মামু।
হ্যাঁ লাঠি দিতে হয় না,
এটা বাইরে ধরিস না,
যদি আসে দাঁতে উড়ে মাপবো
লাঠি দিয়ে উড়াই মারবা, লাঠি তোমার কামড় দিবে, হাই করে কামড় দিবে।
না।
হ্যাঁ
এই কুকুর মুখ খাই
হু হু খাবো না আমি, তোকে কামড় দিব, তুই যা।
হাত খাবি ও যা মাপবো
কি তুই আমাকে মারবি? আমাকে ঘুমাতে দে তো, ডিস্টার্ব করিস না।
ও এখানে চেপে দেবো।
তুই চলে আয় ভাই। মা ও ও কিন্তু কামড় দিয়ে দিবে।
ওরে চাপ পারো
এই যা বলছি।
চাপা দে চাপা দে চাপা
তুমি ভয় লাগে না? তোমার ভয় লাগে না?
না
হ্যাঁ এই মোজো দিয়ে মারবে কুকুরকে?
সাপ সাপ।
চাপবে?
তোমার এটা কত টাকা নিছে?
বে
মামা মামা দেখলাম
কি সৌভাগ্য, ডাকছো কেন?
বাবা অনেকগুলো টাকা বেড়াতে এনেছে।
হ্যাঁ মাম্মা, হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ
ওরে বাবা, কোথা থেকে এনেছে?
রথের মেলা থেকে।
হ্যাঁ তাই, এই সবগুলো কি আমার নাকি?
না না না, এইটা আমার, আর আমি একটা পরেছি।
দেখ,
দেখো
ও বাবা খুব সুন্দর হয়েছে তো, দেখি ধর তো, দেখি ধর ধর।
দেখো পাঁচটা এনেছে।
ও বাবা কত সুন্দর সুন্দর কালার। এটা কি কালার? পার্পেল কালার।
এটা ব্ল্যাক কালার, এই যে এটা নেভি ব্লু কালার, এটা পার্পল কালার, সরি ওইটা পার্পল, এই যে এইটা পার্পল কালার,
এটা হচ্ছে ব্লু কালার। আর
মামা
ওয়াও খুব সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
কই দাও কই দাও আমি করবো।
হ্যাঁ তুমিও করবে?
এটা ব্লু
এই দেখো কাকড়া কামড় দিবে।
আউ
দাদা সৌভাগ্য চুলে পড়াই দাও।
না এটা কি করছো?
এই সৌভাগ্য তো ছেলে, দেখি এই সৌভাগ্য চুলে লেগে গেছে। বাবা দে দে দে, নিয়ে রেখে দেই, রেখে দেই। ভালোই হয়েছে, অনেকগুলো এনেছে।
দে মামাকে দে।
আরে কি হলো, সৌভাগ্য মারছে কেন? এই সৌভাগ্য দিদিভাইকে মারছো কেন?
বাবা বুঝতে দিচ্ছি না।
দিদিভাই তোমাকে বাবল ফুলাতে দিচ্ছে না?
না
এই সৃজিতা, ভাই ভাইয়ের বাবল নিয়ে নিয়েছিস কেন? হ্যাঁ, ভাইয়ের বাবল নিয়েছিস কেন?
দুইজনের এটা।
দুইজনের। এই সৌভাগ্য, এটা তোমার আর দিদি ভাইয়ের। দেখি তারপর সৌভাগ্য বাবল ফুলাও কেমন ফুলাতে পারো। কোথায় হচ্ছে না তো, দিদি ভাইকে দাও তাহলে, দিদি ভাই ফুলাই দিবে, দাও।
না
এ বাবা, এ কি বাবল কোথায়?
আসছে দেখো।
হ্যাঁ কোথায় দেখি? এই এ তো বাবল শেষ হয়ে গেছে মনে হচ্ছে। কি রে, দুজনে মিলে বাবল শেষ করে বাবলের ভিতরে জল ঢুকিয়ে রেখেছিস? এটা তো এই ব্লু কালার ছিল, হোয়াইট কালার হয়ে গেল, জল ঢুকিয়েছিস? হ্যাঁ সৌভাগ্য, সব বাবল শেষ, এর মধ্যে জল ঢুকিয়েছো?
না না
হ্যাঁ এই যে দিদি ভাই তোমাকে জল ঢুকাই দিছে, তোমাকে বোকা বানাইছে। এ সৌভাগ্য বোকা হয়ে গেছে, বোকা হয়ে গেছে।
দাঁড়াও
আ আ আ মানে না, মানে না, দিদিভাইকে মারতে হয় না।
মাসি আমি দই
কি খাবে?
দই পপ।
ললিপপ খাবে? ঠিক আছে দাঁড়াও, আমি তোমার জন্য বড় একটা ললিপপ নিয়ে আসছি। হ্যাঁ এই নাও সৌভাগ্য তোমার ললিপপ।
এটা তো
আরে দূর তোরি মাম্মা, আমি তো পেয়ারা, আমাকে বোকা বানালে আমি ফেলে দিলাম। এ উল্লু বানাইছি, উল্লু বানাইছি। দূর তোরি মাম্মাম। সৌভাগ্যের হাতে তো কত বড় একটা আম। সৌভাগ্য, তুমি আম দিয়ে গান গাইতে পারো?
পাই আম্বপে আকাশ গঙ্গা সায় মাগো কি করে নুনতে দিয়ে আসি করে মেয়েকে খাবো কি করে।
ওরে বাবা, সৌভাগ্যের গানটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা ভালো লাগলে লাইক করুন।
এবার তুমি হুম হ্যাঁ দেখেছি সব।
তুই কি চিরুনি দেখেছিস? মেয়ে হলাম।
এই দেখ তোর মাথায় শিউলো।
ও thank you, আমি তো ভুলেই গেছিলাম।
তুই কি বোকা? নিজের শিউলো দেখেছিস?
এ বাবা, আজকে সত্যি সত্যি বোকা হয়ে গেলাম।
খুঁজে পাস না কেন? পাস না কেন? বাবা করে দেখবি না? নে এখন মাথা আসছা।
আমি তো আসছি, এখন তোকে আশ্রয় দিব।
ভাই বোনের এই সুন্দর সম্পর্কের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করুন,
লাইক সাবস্ক্রাইব করবে।
ডাইট কবে বায়ন করুন কবে?
ভাইরাল করুন। এই যে
করবে। মামা, আম্মা, মাম্মা,
আরে কি হয়েছে সীতা, এত ডাকাডাকি করছিস কেন?
দেখো বাবা তোমার জন্য চিরুনি এনেছে।
কি এনেছে?
চিরুনি, এই দেখো।
কোথায় দেখি? বাহ, খুব সুন্দর হয়েছে তো। আমার চিরুনি দুইটা না কেমন ময়লা হয়ে গেছে, ভালোই হয়েছে।
হুম,
ঠিক আছে তাহলে রেখে দাও।
দেখছো যেখান দেখেছে বুঝতে হয়েছে।
কি কোথায় দেখি তো, কোথায়? আরে হ্যাঁ তাই তো,
পিকড়ে যায়
অনেকগুলো উস্তা হয়েছে।
ওখানেও আছে,
কোথায় আছে?
ওই দেখো ওখানে আছে, ওখানে আছে, ওই ওখানে আছে।
ওই যে, কিন্তু উস্তাগুলো না থাকে না, কেমন যেন হলুদ হয়ে না পচে পচে যায়।
হুম, আর একটা গোলাপ ফুল হয়েছে।
তাই
বলো তো আসি
আসি।
হনুমান তোমার মাসি।
হ্যাঁ এই দুষ্টু, এই এই হনুমান আমার মাসি।
হ্যাঁ,
এই তোর কি হয়? তোর তো দিদা হয়, দিদা।
এক কেজি কত?
ওই যে একটা বেবি। হাই হাই হাই, কেমন আছো? ভালো আছো? সুজিতা দেখেছো একটা বেবি দেখেছো? হুম, হাই।
হাই।
আমাদের বারান্দার ব্যালকনিতে ওই যে একটা বেবি, ছোট্ট একটা বেবি, কিউট বেবিটা এখান দিয়ে ওই যে, ওই যে হাসে, হাসে, দেখছো হাসে। সুজিতা কথা বলছো বেবির সাথে? ইশারা দিচ্ছ, ইশারা দিচ্ছ বেবিকে?